এখনো কষ্টের পাহাড় বুকে চেপে আমি আমার আমিকে খুঁজি, যাকে হারিয়ে ফেলেছি বহু বছর আগেই। চোখের নোনা জল আজও আজও তাকে খোঁজে, সেই হারানো আমিকে। জীবনের সাথে লড়াই করে যে আমি বড্ড বড্ড ক্লান্ত আজ। বদলে গেছে হৃদয়ের অনুভূতি, বদলে গেছে জীবনের সাজ। অদৃশ্য মায়াজালে নিজেকে অনেক কষ্টে বেঁধেছি, হারিয়েছি হারিয়েছি আপনজন। হাজার লোকের ভিড়েও যে আমি আজ একা, শূন্য এই জীবন। আপন আপন মানুষ পর করতে শিখেছি, অমাবস্যার আধারকে বেসেছি ভালো। জীবন যেন আজ শুধুই মরুভূমি, ল্যাম্পপোস্টের নিভে যাওয়া কোনো আলো। ভালোবেসে নিজের ভেবে এই জীবনে হয়েছে আমার শত শতবার হার। আমি যে অনেক অনেক বদলে গেছি, জীবনের সাথে লড়াই করে হেরেছি হেরেছি বহুবার। ইচ্ছে পূরণের ইচ্ছে ডানা, ইচ্ছে পূরণের ইচ্ছে ডানা ভেঙে গেছে কোনো এক বৈশাখী ঝড়ে। অভিমানগুলো আজও আজও জমে আছে সমুদ্রের তপ্ত বালু চরে। এভাবেই ফুরিয়ে যাবে জীবন, অভিমানে হৃদয় উঠবে না ভরে। অপূর্ণতা সাথী করেছি, নিজেকে বদলে ফেলেছি ইচ্ছেগুলোকে বিসর্জন করে। আজও আজও আমি খুঁজে পেতে চাই, খুঁজে পেতে চাই সেই পুরনো হারানো আমাকে। বহু বছর আগের পুরনো স্মৃতিগুলো মাঝে মাঝেই মাঝে মাঝেই পিছু ডাকে। জীবনের জীবনের সময় ফুরিয়ে এসেছে, দুয়ারে দুয়ারে দাঁড়িয়ে মরণ ডাকছে বুঝি। মনের মনের ভুলে এখনো আমি হারানো আমাকে খুঁজি। মনের ভুলে এখনো আমি আমার হারানো আমিকে খুঁজি।
নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয়া কবি স্নেহ দিয়া। কবিতা "হারানো অমিকে খুঁজি"।